কেমন আছো রে আননা कोई ना बिल्डिंग लगा कर दस्ताने लगा तो वही बिल्डिंग लगी कोई बात नहीं बंद कर देगा बंद कर देगा डाक डाका बाय बाय तो ठीक है जाइए कुछ ठीक है जाइए चेंबर ऐसे वो ने रोड पर दे दो नहीं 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 � না বড় মিটিং ছিল আজকে তো ক্যামেরা জেলাপুরতন সদস্য ছিল তো আজকে এখানে মিটিং করছে করার পরে মিটিং করার পরে তারা তাদের কাজ থেকে চলে গেছে তো আরেক য তারপর আমরা যখন মিটিং চলাকালীন একদম কিছু মানে হাজির 하다 কিনা নিয়ে যেতেছে টেম্পার পটে দিয়ে এমন একটা বাক্স তো উনিই হইতো বা তার পরে ফোন দিছে ফোন দেওয়ার পরে তারপরে হচ্ছে আমরা এই মধ্যে আমরা মিটিং করে চলে গেছি কিছু লোক আসছে আসে চেম্বারের এইখানের মধ্যে কিছু আপনার মানে বাংশোর বা ইয়াতে হার্ড ডিস্ক নিয়ে গেছে টাকা নিয়ে গেছে মোবাইল নিয়ে গেছে মারধর করছে এইগুলো করছে আর কি নির্দেশন করে বিচার সাধারণ মানুষ হিসেবে তো সবাই বিচার আমি আমি ব্যক্তিগত ভাবে সাধারণ আমরা <laughs> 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 আমরা এখান থেকে চলে যাই চলে যাওয়ার পরে কিছু সম্পর্ক শৃঙ্খল হয়ে আমাদের যারা আমাদের সচিব এবং আমাদের জায়গায় দায়িত্বে এবং আমাদের কম্পিউটারম্যান তাদেরকে মাইজুপ করছে এবং বিভিন্ন ধরনের মুক্তি করে তাদেরকে শাউটিং করছে এবং আমার অ্যাকাউন্টেন্ট তার জামা ছিলা পেলছে এ সমস্ত এবং ইয়ের কম্পিউটার অনেক ক্ষতিগ্রস্ত করছে বিভিন্নভাবে আসলে এইভাবে একটা ব্যবসায়িক প্রতিষ্ঠানের একটা প্রতিষ্ঠানের এইরকমভাবে একটা মিটিং চলাকালীন সময় কোনোভাবে এটা কারো পক্ষে কোনো না আমরা ব্যবসায়ীদের পক্ষে কথা বলি ব্যবসায়ীদের স্বার্থ সংরক্ষণের ভূমিকা রাখি এবং মিটিংয়ের আলোকে আমরা ব্যবসায়ীদের স্বার্থের বিবেচনা করি আমরা মিটিংয়ে অংশগ্রহণ করি এবং মিটিংয়ে পদক্ষেপ নেই এবং বিভিন্নভাবে আমরা চেষ্টা করি ব্যবসায়ীদের স্বার্থ সংরক্ষণ করার